তো ভিউয়ার্স, এই স্পিকারটি তৈরি করার জন্য আমাদের এরকম পাইপ লাগবে। তো এই পাইপগুলো আমরা 14 ইঞ্চি করে কেটে নিব। তো এরকম পাইপ দুইটা লাগবে। পরে এগুলোকে হিট দিয়ে এরকম করে সোজা করব। নিচে কিছু একটা রাখবো এবং উপরে কিছু একটাতে চাপ দেব, দিয়ে এক সাইড এক সাইড করে আমরা পুরো পাইপটাকে সুন্দর করে সোজা করে নেব এইভাবে গ্যাসের চুলায় হিট দিয়ে। তো হিট দেওয়ার পর আমরা এইভাবে চাপ দিয়ে কিছুক্ষণ ধরে রাখবো, তাহলে এই পাইপটা একদম সোজা হয়ে যাবে। তো এখানে দেখেন আমি শিটগুলো তৈরি করে নিয়েছি, এগুলো আছে 14 ইঞ্চি এইদিকে। তো এগুলো 4 ইঞ্চির পাইপ, আমরা 14 ইঞ্চি করে দুইটা কেটে নেব। আর এই যে ছোটোটা দেখতে পাচ্ছেন, এটা আমরা 11 ইঞ্চি কেটে নিয়েছি, এটা 3 ইঞ্চি। তো 3 ইঞ্চির পাইপ আমরা একটা 11 ইঞ্চি, আর 4 ইঞ্চির যে পাইপটা আছে সেটা আমরা 14 ইঞ্চি করে দুইটা পাইপ কেটে নেব, নিয়ে আমরা শিট বানিয়ে নেব এইভাবে। এরপরে আমরা এগুলোকে এইভাবে একটা একটা করে পাট পাট করে কেটে নেব আমাদের স্পিকারের কেস তৈরি করার জন্য। তো তার জন্য একটা স্কেল নিয়ে আমরা 5.2 সুত দাগ দিয়ে দেবো এইভাবে একটা একটা করে, বা আপনারা 5 ইঞ্চিও দিতে পারেন, 5 ইঞ্চি দিলে হবে, 5.2 দিলে হবে। এরপরে যে দাগগুলো দিয়েছিলাম সেই দাগ বরাবর সোজা করে আমরা স্কেলটা ধরে এইভাবে করে আমরা সুসালো কিছু দিয়ে একটা দাগ দিয়ে দেবো ঘষে ঘষে। অবশ্যই দাগটা একটু গভীর করে দিব। তো দেখেন একটা পার্ট আমরা কেটে নিয়েছি। এরপরে এই সাইডগুলো আমরা এইভাবে একটু সিরিজ দিয়ে হালকা করে ঘষে দিব। তো ভিউয়ার্স, আমাদের স্পিকারগুলো এইভাবে আমরা সেট করব এইটার উপর। তো এটা আমাদের সামনের অংশ, এখন আমাদের আরেকটা পিছনের অংশ দরকার। তো এটার মাপে আমরা আরেকটা কেটে নিব। তো ভিউয়ার্স, এইখানে আমাদের 14 বাই 5 ইঞ্চির দুইটা আমাদের শিট লাগবে। তো আমরা 14 বাই 5 ইঞ্চির দুইটা শিট তৈরি করে নিলাম। এরপর আরও দুইটা শিট লাগবে আমাদের। এইটা নিব আমরা পুরা 6 ইঞ্চি। তো পুরা 6 ইঞ্চিতে আমরা দাগ দিব যে কোনো এক সাইড থেকে। তো এইরকম আমরা দুইটা নিব 6 ইঞ্চির। তো আমি এগুলো কেটে নিই ভিউয়ার্স, ততক্ষণ দেখতে থাকুন। তো এখন আমরা মোট 4টা শিট কেটে নিয়েছি, 14 বাই 5 ইঞ্চির দুইটা এবং 14 বাই 6 ইঞ্চির দুইটা। তো এরপরে আমাদের এই শিটগুলোর মাথাগুলো যদি একটু হালকা ব্যাকাটেরা থাকে তাহলে আমরা এভাবে সমান করে নিব।
এরপরে আমরা যে ছোটো শিটটা কেটে নিয়েছিলাম 11 ইঞ্চির, সেটা থেকে আমরা দুইটা পার্ট বের করব, আমাদের উপরের এবং নিচের। তো তার জন্য আমরা যেই সামনের অংশটাতে যেই পার্টটা কেটেছি স্পিকার লাগানোর জন্য, তো সেটা যদি হয় আমাদের 5 ইঞ্চি সাইডে, সেই শিটটা থেকে আমরা 1.5 সুত বেশি নিব। মানে আমাদের ওইটা যদি হয় 5 ইঞ্চি, তাহলে এটা আমরা নিব 5.3 ইঞ্চি। তো এখন আমরা এই শিটটাকে কেটে নিলাম 5.3 ইঞ্চি করে। তো এরপরে এটাকেও আমরা ঠিক একই মাপ করে কেটে নিব। তো দুইটা আমরা কেটে নিলাম। তো এখন এই দুইটা আমরা সামনাসামনি 6 ইঞ্চি কেটে নিব। তো তার জন্য এক সাইড আমরা কেটে ফেলে দিব, দিয়ে আমরা এটা পুরা 6 ইঞ্চি কেটে নিব। তো এরপরে আমরা সামনের অংশটাতে স্পিকারগুলো এইভাবে সাজিয়ে নেব। আমরা যেভাবে স্পিকারগুলো লাগাবো সেইভাবে আমরা স্পিকারগুলো সাজিয়ে নেব। তো সবগুলো এইভাবে আমরা সাজিয়ে নেব। তো এখন আমরা এই স্পিকারগুলোর উপর দিয়ে এইভাবে রাউন্ড করে দাগ দিয়ে দিব। তো এইভাবে আমরা স্পিকারগুলোর উপর দিয়ে দাগ দিব। এখন আমরা MP3টাও এইভাবে দাগ দিয়ে নেব। তো এরপরে আমরা একটা স্কেল দিয়ে আমাদের যে স্পিকারটার সাইডে দেখুন একটা রাউন্ড দেওয়া আছে কাগজের মতো কিছু একটা দিয়ে, তো এই রাউন্ডের মাপটা আমরা নিয়ে নেব। তো এটা পুরো 4 ইঞ্চি আছে। তো এটা 4 ইঞ্চি থেকে আমরা একদম মাঝখানে ধরবো। তো মাঝখানে 4 ইঞ্চি থেকে যদি আমরা বাদ দিই তাহলে 2 ইঞ্চি, তাহলে 2 ইঞ্চিতে আমরা দাগ দিয়ে নিব। নিয়ে দেখব আমরা মাঝখানে একটা ডট দিব। তো এই ডটটা একদম মাঝখানে হয়েছে কিনা আমরা ভালোভাবে দেখে নেব। তো এরপরে আমরা একটা স্কেল দিয়ে এইভাবে দুই দিকে দাগ দিব, যাতে করে আমরা পারফেক্ট মাপে কাজটা করতে পারি। তো দেখুন আমি মাঝখানে একটা ডট দিয়ে দুই দিকে এইভাবে মার্জিন টেনে দিলাম, সোজা লাইন। তো মাঝখানে আমাদের ডটটা আছে। তো এখানে দেখুন, তো স্পিকারের আমাদের যেই খাড়া গোল অংশটা আছে সেই গোল অংশটার আমাদের মাপ নিতে হবে, যাতে স্পিকারটা আমাদের এখানে ভালোভাবে বসতে পারে। তো আমরা এটা উপর দিয়ে লাগাবো না ভিউয়ার্স, এটা আমরা লাগাবো আমরা ভিতরের দিক থেকে, যার জন্য মাপটা একদম অ্যাকুরেট দিতে হবে আমাদেরকে। তো এরপরে আমরা এটার অর্ধেক করে আমরা রুল কম্পাসটাকে মাপ দিয়ে নেব স্কেলে, মানে স্পিকারের টোটাল এরিয়ার অর্ধেক এরিয়া করে আমরা দাগ দিয়ে নেব। এরপরে এই কম্পাসের আমরা মেন পয়েন্টটা আমরা আমাদের যেই ডটটা দিয়েছিলাম এই ডটে রেখে দেব। এই ডট থেকে আমরা একটা গোল করে দাগ দিয়ে নেব সেই মাপে। তো ভিউয়ার্স একদম হয়ে গেল, দেখুন সবগুলো আমরা এইভাবে করে নেব। তো এরপরে আমরা তাতাল দিয়ে এই গোল রাউন্ডটার মাপ ধরে আমরা কেটে ফেলবো। তো আপনারা যে কোনোভাবে কাটতে পারেন, শুধু এই গোল রাউন্ডটাকে পারফেক্টভাবে কাটতে পারলেই হলো। আর অবশ্যই ভিউয়ার্স এই মাপটা দেওয়ার সময় একটু ভালো করে দিবেন। তো আমরা এটা এইভাবে তাতাল দিয়ে কেটে নিব।
তো আমরা এইরকম করে এগুলোকে কেটে নিব তিনটা স্পিকার। তো আমরা এইভাবে ভিতরের দিক দিয়ে স্পিকারগুলো লাগাবো। তো এখন আমরা এই সাইডে যে অ্যাব্রো থেব্রোগুলো হয়েছে তাতাল দিয়ে কাটার জন্য, তো এই অ্যাব্রো থেব্রোগুলোকে আমরা সুন্দর করে সমান করে দিব। তো এরকম ছুরি বা কাটার দিয়ে এই কাজগুলো একটু সাবধানে করবেন ভিউয়ার্স, কারণ এগুলোতে কাটার সময় অনেক সময় কাটতে গিয়ে একটু বেশি কেটে যায় বা গভীরে চলে যায় গুলো, যার কারণে আমাদের মাপগুলো বড় হয়ে যায়। তো অবশ্যই কাটার সময় একটু সাবধানে কাটবেন। এখন আমরা এই MP3টার মাপে একটা চার কোনা শেপ কেটে নিব। তো তার জন্য আমরা ঠিক একইভাবে এটার চারদিক দিয়ে রাউন্ড দিয়ে দিব, দাগ দিয়ে দিব। এরপরে আমরা স্কেল দিয়ে এটার সাইডের মাপগুলো দিয়ে নিব। তো ভিতরে দেখবেন একটা খাড়া রাউন্ড দেওয়া আছে, তো এই রাউন্ডটা বরাবর আমাদেরকে কেটে নিতে হবে। তো তার জন্য আমরা এইখান থেকে এই রাউন্ডটা পর্যন্ত মাপ দিয়ে নিলাম, দিয়ে আমরা এটার ভিতরের দিকে এইভাবে দাগ দিয়ে দিলাম। তো এখন আমরা সোজা করে একটা দাগ দিয়ে দেব। তো এটির বাইরে আমাদের সুন্দরভাবে এই MP3টা বসে যাবে। তো এরপরে আমাদের নিচের দিকে এবং উপরের দিকে আমরা মোটামুটি এক সুত বরাবর দাগ দিয়ে দিব। তাহলে ভিউয়ার্স এই MP3টা আমাদের সুন্দরভাবে এখানে সেট হয়ে যাবে। তো এইটা এইভাবে দাগ দেওয়ার পর আমরা ঠিক একইভাবে তাতাল দিয়ে এটাকে কেটে নিব। তো দেখেন ভিউয়ার্স, সব পার্টগুলো আমাদের রেডি হয়ে গেছে। তো এখন আমাদের এগুলো এইভাবে করে একটা একটা করে সুপারগ্লু আঠা দিয়ে জোড়া দিতে হবে। তো আমরা প্রথমে যে কোনো এক সাইড সমান করে নেব এইভাবে সাইডে। তো এক সাইডে আমরা লাগিয়ে নিব প্রথমে, পুরোটাতে একবার আঠা দিব না, তাহলে কিন্তু আমাদের এটা পারফেক্টভাবে লাগবে না, বেঁকা বা টেরা হয়ে যাবে। তো যার কারণে আমরা উপরের দিকে এবং নিচের দিকে আমরা অল্প একটু এরিয়াতে আঠা দিয়ে আমরা এটাকে লাগিয়ে নিব। এরপরে আমরা যে মাঝখানে বা ভিতরের দিকের অংশগুলো আছে এগুলোতে আমরা হাত দিয়ে ঠেলে ধরে সমান করে একটু একটু করে সমান করে আমরা একটু একটু করে আঠা দেব। তাহলে এটা আমাদের একদম পারফেক্টলি সমান হয়ে যাবে। তো এইভাবে আমরা সুন্দর করে সমান করে দেব মাঝখানের অংশটা, দিয়ে আমরা হাত দিয়ে একটু চেপে ধরে থাকবো আটাটা শুকানো পর্যন্ত। তো তাহলে একদম ইজিলি আমাদের লেগে যাবে এগুলো। তো এক সাইডে আমরা লাগিয়ে দিলাম, এখন অপর সাইডেও আমরা লাগিয়ে দিব। তো ওইটা আমরা যেভাবে লাগালাম ঠিক একইভাবে আমরা এই সাইডটাও আমরা লাগিয়ে দিব। তো প্রথমে আমরা উপরে এবং নিচের দিকে আঠা দিয়ে আমরা সুন্দর করে এটাকে সেট করে নেব। তারপরে আমরা আমাদের মাপ অনুযায়ী সাইডে সমান করে ধরে ধরে আমরা আঠা দিয়ে দিয়ে এটাকে লাগিয়ে দেব।
তো ভিউয়ার্স, দুই সাইডে আমরা লাগিয়ে দিলাম। এখন আমরা উপরের অংশটা লাগাবো। উপরের অংশটা লাগানোর ক্ষেত্রে ওই একই নিয়মে আমরা লাগাবো। তো প্রথমে আমরা সামনের অংশটাতে শুধু আঠা দিব। এরপরে আমরা যে সাইডের অংশগুলো আছে এগুলো আমরা সমান করে লাগিয়ে দিব। তো ভিউয়ার্স, এখানে আরেকটা কাজ করতে পারেন, আপনি এখানে সুপারগ্লু আটার সাথে বালি বা আপনার যেই এগুলো শীটগুলো কাটার সময় আপনার যেই গুঁড়াগুলো বেরিয়েছিল সেই ঝুড়াগুলো ব্যবহার করতে পারেন, তাহলে আপনার এটা শক্তভাবে লেগে যাবে, সহজে খুলবে না। তো এইরকম করে আমরা সমান করে লাগিয়ে দিব এই অংশগুলা। এখন আমরা নিচের অংশটা লাগিয়ে দিব। তো এগুলো লাগানো হলে এখন আমাদের আরেকটা কাজ করতে হবে। তো এইরকম দুইটা আমরা পিস কেটে নিব। এরপরে আমাদের ছোট্ট যে টুকরাগুলো আছে এই টুকরাগুলো দিয়ে আমরা এইভাবে নিচের দিকে চেপে ধরবো। তো এই টুকরাটা দিয়ে আমরা লেবেল করে নিব কতটা নিচের দিকে আমাদেরকে রাখতে হবে, কারণ ভিউয়ার্স এটার পিছনের অংশটা আমরা এটার মাধ্যমে আমরা পিছনের অংশটা স্ক্রু দিয়ে লাগাবো। তো এটাতে যেন সুন্দরভাবে আমাদের পিছনের অংশটা ভিড়ে, তো সেই জন্যই আমরা এটা এভাবে লাগিয়ে নিচ্ছি। তো এইরকম করে আমরা এটার চারিদিকে এইভাবে এরকম ছোট ছোট শীট লাগিয়ে দিব। তো আমরা দুই পাশে লাগিয়ে দিলাম, উপরে এবং নিচে। এখন আমাদের দুই সাইডের অংশগুলোতেও এইভাবে লাগিয়ে দিতে হবে। তো তার জন্য আমাদের যেই বাকি অংশগুলো বেঁচে ছিল শীট কাটার পরে, তো সেই অংশগুলো থেকে আমরা পরিমাণ মতো কেটে নিব। তো ভিউয়ার্স, এখানে দেখেন আমি কিভাবে করেছি, তো ঠিক এইভাবে আমরা লাগাবো। তো এখন এটাতে স্ক্রু লাগানোর জন্য আমরা এইভাবে ছোট ছোট ফুটো করে নেব। তো আপনারা যে কোনো সুচালো কিছু দিয়ে এই ফুটোগুলো করতে পারেন, তবে একটু খেয়াল রাখবেন যাতে ফুটোগুলো বেশি বড় না হয়ে যায়। আপনি যেই মাপের নাট লাগাবেন সেই মাপের নাটের থেকে একটু যেন ছোট থাকে, না হলে নাটটা কিন্তু লাগবে না। তো আমি এটা কোথায় কোথায় নাট লাগাবো তো তার জন্য একটু চিহ্ন দিয়ে নিচ্ছি। তো এখন আমরা ইজিলি এগুলোকে কেটে নিতে পারবো। তো এখন এরপরে এই ফুটোগুলোর উপর দিয়ে আমরা আবার দাগ দিব, দেওয়ার পরে নিচের অংশটাতে ফুটো করে নিব, তাহলে হয়ে যাবে। তো এরপরে আমাদের এরকম কিছু ডিজাইন করব। তো উপরে আমাদের স্পিকারের উপরে কাভারগুলো লাগাবো এরকম। তো তার জন্য আমরা এরকম সোজা একটা শিট নিয়ে তার উপরে এইভাবে কলম দিয়ে বা রুল দিয়ে আমরা দাগায় নিব কীরকম ডিজাইন আমরা তৈরি করব। তো আমি এইরকম একটা শেপ দিচ্ছি। তো এগুলো এইভাবে করার পর আমরা তাতাল দিয়ে এইভাবে কেটে নিব। নেওয়ার পর এগুলোকে আমরা সুন্দর করে সমান করে দিব এরকম কাটার দিয়ে কেটে কেটে। তো একটু ভালো করে আমরা সমান করার পর এগুলো সুন্দর করে আমরা সিরিজ দিয়ে ঘষে নেব। এরপরে আমরা গ্যাস লাইট দিয়ে একটু করে হিট দিয়ে এটাকে নিচের দিকে একটু বাঁকাই দিব আমরা, যাতে জিনিসটা দেখতে আর একটু ভালো লাগে। তো এইভাবে করে আমরা গ্যাস লাইট দিয়ে হিট দিয়ে দিয়ে আমরা এগুলোকে হালকা করে বাঁকাই দিব।
তো এগুলো আমরা এইভাবে লাগাবো। স্পিকার লাগানোর পর স্পিকারের উপরে আমরা এইভাবে লাগিয়ে দিব। তো এরপরে আমরা নিচের যে বড় স্পিকারটা আছে এটার জন্য আমরা এরকম একটা ডিজাইন তৈরি করব। তার জন্য আমি এরকম ত্রিকোণা শেপের তিনটা শেপ কেটে, চারটা শেপ কেটে নিয়েছি আর একটা গোল শেপ তৈরি করে নিয়েছি। তো এই গোল শেপটার উপরে আমরা এগুলো এইভাবে লাগাবো সুপার গ্লু আঠা দিয়ে। তো দেখুন এরকমভাবে কিছু একটা করে নিয়েছি আমি। তো এরপরে এই যেই ডাটগুলো আছে এই ডাটগুলো আমরা একটু বড় রেখেছিলাম। তো এখন আমরা এটা সঠিক মাপ দিব। তো চারিদিকে অ্যাকুরেট মাপটা আমরা দাগিয়ে নেব এইভাবে। নেওয়ার পর এই দাগ থেকে আমরা কেটে ফেলে দিব বাদ বাকি অংশটা। তো দেখেন এখন এটা আমাদের অ্যাকুরেট মাপ আছে। তো এরপর এটাও আমরা এইভাবে গ্যাসলেট দিয়ে হিট দিয়ে দিয়ে একটু বাঁকায় নেব একটু করে। তবে এটা বেশি বাঁকা করা যাবে না, বেশি বাঁকা করালে একটু খারাপ দেখাবে। তো একটু হালকা করে আমরা বাঁকায় নেব। তো এরপর আমরা স্পিকারগুলো যেখানে যেখানে আমাদের লাগবে সেখানে সেখানে আমরা লাগিয়ে দিব। দেওয়ার পর সবগুলো স্পিকারের নাটের ঘাটগুলোতে আমরা দাগ দিয়ে নেব। নেওয়ার পরে এইভাবে তাতাল দিয়ে আমরা দাগগুলোকে ফুটা করে দিব, যাতে করে আমরা নাট লাগাতে পারি। তো এরপরে আমরা স্পিকারগুলো লাগিয়ে দিব সুইচের নাট দিয়ে। তো সুইচে যেই নাটগুলো থাকে এই ধরনের নাটগুলো দিয়ে আমরা লাগিয়ে দিব। তো সব কয়টা স্পিকার আমরা লাগিয়ে নিব এখন। এরপরে ভিউয়ার্স আমাদের ব্লুটুথ MP3টা লাগিয়ে নিব, নিয়ে দাগ দিয়ে দিব। দেওয়ার পর এটাতে আমরা এভাবে নাটের ফুটাগুলো করে নেব ছোট করে। এরপরে আমরা স্ক্রু লাগিয়ে দেব এরকম। তো আগে বলেছিলাম ভিউয়ার্স ফুটাগুলো বেশি বড় করা যাবে না, তাহলে কিন্তু আমাদের স্ক্রুগুলো টাইট হবে না। তো এখন আমরা এই কাভারগুলো স্পিকারের উপরে লাগিয়ে দিব। তো তার জন্য আমরা এখানে এলইডি লাইট লাগাবো। তো এই যে ছোট দুইটা স্পিকার আছে এই দুইটা স্পিকারের উপরে আমি এরকম RGB LED লাইটগুলো লাগিয়ে দিব। ছোট RGB যে বলগুলা পাওয়া যায় এই বলগুলা। তো এটাকে আমরা এইভাবে লাগাবো। তো এইভাবে লাগিয়ে দিয়ে আমরা এটাকে উপরে দিয়ে খাড়া করে দিব, দিয়ে সুপারগ্লু আঠা দিয়ে লাগিয়ে দিব। তো সুপারগ্লু আঠার সাথে বালি ব্যবহার করবেন, তাহলে এটা সুন্দরভাবে লাগিয়ে যাবে। তো এরপরে এই যে লাইটের তারগুলো আছে এই তারগুলো আমরা এই স্পিকারের সাইডে ছোট্ট করে একটা ফুটো করে নেব। এই ফুটোর ভিতর দিয়ে আমরা তার দুইটাকে ঢুকিয়ে দিব আমাদের RGB এলইডির। দেওয়ার পরে এগুলো সুপারগ্লু আঠা দিয়ে আমরা সুন্দর করে মাপ মতো লাগিয়ে দিব। তো এরপরে এটাও আমরা এটাতেও একটা এলইডি লাগিয়ে নিব। তো এটাতে আমি একটা নীল কালারের এলইডি লাইট লাগিয়ে নেব ঠিক একইভাবে। তো এটার এইখানে আমরা একটা ফুটো করব।
তো এই ফুটোর মধ্যে দিয়ে আমরা তারটা ঢুকিয়ে দিব। দেওয়ার পরে এটা তো আমরা সুপার গ্লু আঠা দিয়ে লাগিয়ে দিব। তো দেখেন এইরকম কিছুটা ডিজাইন হয়েছে। তো এরপরে আমাদের বক্সের যে পিছনের পার্টটা আছে, তো সেই পার্টটাতে আমরা এইরকম কম্পোনেন্টগুলো লাগিয়ে নিব। তো ভিউয়ার্স, আমি এখন যে সকেটগুলো লাগাচ্ছি এগুলা দিয়ে আমরা অডিও ইনপুট দিব। তো যে কোনো ধরনের অডিও ইনপুট আমরা এই দুটো সকেটের মাধ্যমে দিতে পারবো। ল্যাপটপ, কম্পিউটার এবং মোবাইল ফোন থেকে সরাসরি আমরা অডিও ইনপুট দিতে পারবো এই দুটো সকেটের মাধ্যমে। তো এরপরে আমরা এরকম একটা ডবল ভলিউম লাগিয়ে নিব। তো অবশ্যই এখানে ডবল ভলিউম লাগাবেন, মানে 6 পিনের ভলিউমগুলো। এরপরে আমরা এখানে একটা 12 ভোল্ট ট্রান্সফরমার লাগিয়ে নিব। তো ভিউয়ার্স, এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা অডিও অ্যাম্পলিফায়ার ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এই ধরনের একটা অডিও অ্যাম্পলিফায়ার ব্যবহার করছি। তো এটা একটা মনো অডিও অ্যাম্পলিফায়ার 2 চ্যানেলের। তো এরপরে আমরা একটি 7805 নিয়ে নেব আমাদের অডিও MP3-তে বা ব্লুটুথ MP3-তে পাওয়ার দেওয়ার জন্য। তো এটার জন্য আমরা একটা হেডসেট লাগিয়ে নিয়েছি, এগুলো সবগুলো আমরা আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। তো এরপরে আমরা 4টা ডায়োড নিয়ে নেব। তো এখানে দেখেন ডায়োডের প্লাস পয়েন্ট এবং মাইনাস পয়েন্ট আমরা তো এখানে ডায়োডের সাদা মাথা দুইটা, আমরা দুইটা সাদা মাথা দুইটা একটু করে নিয়েছি এবং আর দুইটার আমরা কালো মাথা দুইটা একটু করে নিয়েছি। মানে দুইটা ডায়োডের প্লাস এবং দুইটা ডায়োডের মাইনাস আমরা এক করে নিব। নেওয়ার পরে এটা এভাবে আমরা লাগিয়ে দিব। তো দেওয়ার পরে আমাদের ডায়োডের যে প্লাস আছে সেই প্লাসটা আমরা আমাদের ক্যাপাসিটারের প্লাসের সাথে লাগাবো, আর ডায়োডের মাইনাসটা আমরা ক্যাপাসিটারের মাইনাসের সাথে লাগিয়ে দিব। দেওয়ার পরে এই ক্যাপাসিটারটা আমরা এখানে সুপার গ্লু আঠা দিয়ে লাগিয়ে দিব। আর ভিউয়ার্স, আমি এখানে যে ট্রান্সফরমারটা নিয়েছি এটা 12 ভোল্টের, শুধু 12 ভোল্ট আউটপুট দিবে। আর অনেক ধরনের ট্রান্সফরমার পাওয়া যায়, 12-0-12 মানে 3 তার। আমি যে ট্রান্সফরমারটা নিয়েছি এটা 2 তার। তো এটা এইভাবে কালেকশন করতে হয়। এরপরে আমাদের ব্রিজটির ডায়োডগুলো আমরা যেভাবে লাগিয়ে নিয়েছিলাম, যেই দুইটা ফাঁকা অংশ ছিল সেই দুইটা পয়েন্টে আমরা লাগিয়ে দিব। তো দেখুন আমরা 12 ভোল্ট বের করে নিয়েছি আমাদের ট্রান্সফরমার থেকে। তো এখন আমরা একটি এসি কট লাগিয়ে নিব। তো এই কটটা আমরা সরাসরি আমাদের ট্রান্সফরমারে পাওয়ার সাপ্লাই দিয়ে দিব। তো ভিউয়ার্স, এটাতে আমরা এখনই ঝালাই দিব না, তো আমি ভিডিওতে আগেই ঝালাই দিয়ে নিয়েছি। এখানে আমাদেরকে একটা সুইচ লাগাতে হবে। তো সুইচটা লাগাতে আমি ভুলে গেছিলাম, তো যার জন্য আমি পরে আবার সুইচটা লাগিয়ে নিয়েছি। তো আপনারা এসি কটটা আগেই সুইচের মাধ্যমে লাগিয়ে নিতে পারেন। তো এখানে আমাদের 7805 একটা ডায়োড লাগিয়ে দিলাম আমাদের ইনপুট পয়েন্টে, আর আমাদের মাইনাসে একটি তার লাগিয়ে দিলাম। তো এখন আমরা আমাদের 7805টি আমাদের 12 ভোল্টের সাথে কানেকশন করে দিব।
তো এখন ভিউয়ার্স আমরা সার্কিটেও 12 ভোল্ট সাপ্লাই দিয়ে দিয়েছি, দেখুন। তো এখন আমরা সার্কিটে অডিও ইনপুট দিব। তো যার জন্য আমাদের এটি যেহেতু দুই চ্যানেল সার্কিট, তার জন্য আমরা লেফট এবং রাইটে দুইটা তার লাগিয়ে নিয়েছি। তো ভিউয়ার্স এই দুই চ্যানেলের সার্কিট, এই জন্য আমরা এখানে 6 পিনের ডবল ভলিউম নিয়ে নিয়েছি। তো এখন আমাদের এই ভলিউমের একদম সাইডে বাম পাশের যে দুইটা ডাট আছে আমাদের, সেই দুটাতে আমরা লাগিয়ে দিব। আর ডান পাশের আমাদের যে দুইটা ডাট আছে সেই দুইটা ডাট আমরা এক করে দিব। তো সেটাই আমাদের গ্রাউন্ড লাইন হবে। তো এখন আমরা গ্রাউন্ডটি যে কোনো জায়গা থেকে নিতে পারি। তো আমরা সার্কিট থেকে গ্রাউন্ড লাইনটা নিয়ে নিলাম সার্কিট থেকে। তো এখানে এইটা আমাদের ডান পাশের যে দুইটা এক করে দিয়েছিলাম সেখানে আমরা এই গ্রাউন্ড লাইনটা লাগিয়ে দিব। তো ভিউয়ার্স আমরা ভলিউমে ইনপুট দিয়ে দিলাম, এখন আমাদের আউটপুট নিতে হবে। তো এই দুইটার সাথে আমরা অডিও আউটপুট লাইন করব। তো তার জন্য আমাদের ভলিউমের যে মাঝখানে দুইটা ডাট বাকি আছে সেই দুইটা থেকে আমরা কালেকশন নিব। তো ভলিউম আমাদের একদম নিচের দিকে মাঝখানের যেই অংশটা আছে সেই অংশটা থেকে আমরা একটা লাগিয়ে নিব তার। তো এটা আমরা একটার সাথে লাগিয়ে দিলাম, আর আমাদের উপরে যেটা আছে সেটার সাথে আমরা আর একটা লাগিয়ে দিব। আর দেখেন ভিউয়ার্স এই দুইটা আমরা আগেই বডি শর্ট করে দিয়েছি। তো দুইটাকে অবশ্যই আমাদের যেই বডি আছে এই দুইটা বডিকে এক করে দিতে হবে আমাদের এই দুইটা সকেটের কালেকশান। এরপরে আমরা গ্রাউন্ড লাইনটি নিয়ে নিব। তো যেখানে আমরা গ্রাউন্ড লাইন ইনপুট দিয়েছিলাম সেইখান থেকে আমরা গ্রাউন্ড লাইনটি আমাদের এই সকেটগুলোর বডির সাথে লাগিয়ে দিব। তো এখানে আমরা গ্রাউন্ড লাইনটি লাগিয়ে দিলাম। তো ভিউয়ার্স আমাদের কালেকশন মোটামুটি শেষ। তো এখন আমরা এই 7805 থেকে 5 ভোল্ট আউটপুট নিয়ে নেব। তো এটা আমরা প্লাস দিয়ে দিলাম এবং মাইনাস দিয়ে দিলাম। তো এটা আমাদের 5 ভোল্টের লাইন। তো এটা আমাদের ইউএসবিতে এবং যেই আমাদের বাকি যে RGB লাইটগুলো আছে সেগুলোতে আমরা কালেকশন দিব এই 5 ভোল্ট থেকে। তো এরপরে আমরা আমাদের অডিও MP3-তে আমাদের অডিও ইনপুট দেওয়ার জন্য আমরা এই সকেটগুলো থেকে অডিও আউটপুট নিয়ে নিব। নিয়ে আমরা আমাদের অডিও MP3-র সাথে ইনপুট দিয়ে দিব। তো এই দুইটা এখন আমরা অডিও MP3-র সাথে কালেকশন করব। তো তার আগে ভিউয়ার্স আমরা সব কয়টা স্পিকারের তারগুলো লাগিয়ে নিব। তো এই যে ছোটো দুইটা স্পিকার আমরা লাগিয়েছি, তো এই দুইটা স্পিকারের কালেকশন একটা নিব আর বড় স্পিকারটার কালেকশন একটা।
তো আমাদের সার্কিটটা যেহেতু দুই চ্যানেলের সার্কিট, তো এই ছোট দুইটা স্পিকার আমরা একটা চ্যানেলে আর বড় স্পিকারটা আমরা একটা চ্যানেলে লাগিয়ে দিব। তো এখন ভিউয়ার্স, আমরা যে বড় স্পিকারের সাথে নীল কালারের এলইডিটি লাগিয়েছিলাম, তো সেইটা তার আমরা বের করে নিয়েছি সবগুলা। তো সেইটা আমরা সরাসরি এই স্পিকারের সাথে কালেকশন করে দিব। তবে তার আগে অবশ্যই একটা 1K resistance লাগিয়ে নেবেন, না হলে কিন্তু আপনাদের এলইডিটি কেটে যাবে। তো এরপরে আমরা ছোট দুইটা স্পিকারের উপর যে দুইটা RGB light লাগিয়েছি, তো এই দুইটা তার আমরা প্লাস মাইনাস একটু করে নেব, মানে প্লাসের সাথে প্লাস মাইনাসের সাথে মাইনাস। তো দুইটার আমাদের একই কালেকশনের সাথে লাগাবো। তো এরপরে ভিউয়ার্স, এখানেও আমরা একটা 1K resistance লাগিয়ে নিব, না হলে কিন্তু বাল্বগুলো আমাদের কেটে যাবে। তো এখন ভিউয়ার্স, এইখানে দেখুন 1K resistance লাগিয়ে আমরা 5 ভোল্টের সাথে কানেকশন দিয়ে দিয়েছি, এটা আমাদের 7805-এর সাথে। তো এইখান থেকে আবার আমরা আমাদের অডিও MP3-তে বা ব্লুটুথ MP3-তে কালেকশন দিব। তো এখানে 5 ভোল্ট থেকে আমরা দুইটা RGB-তে এবং আমাদের অডিও MP3-তে কালেকশন দিয়ে দিয়েছি। এরপরে আমরা এই অডিও MP3-র সাথে আমরা যেই আমাদের অডিও ইনপুট সকেট থেকে যে কালেকশনগুলো বের করে নিয়েছিলাম, সেগুলো আমরা এই অডিও MP3-র সাথে লাগিয়ে দিব। তো এই তিনটা তার আমরা এই তিনটা তারের সাথে লাগিয়ে দিব। তো এখানে এগুলো লাগানো হলে আপনার ঝালাই দিয়ে টেপ লাগিয়ে দিবেন। তো এখন আমরা স্পিকারগুলো আমাদের সার্কিটের সাথে লাগিয়ে দিব, স্পিকারের কালেকশনগুলো করে দিব। তাহলে আমাদের কাজ মোটামুটি শেষ। তো এখানে আমরা এইভাবে স্পিকারগুলো লাইনগুলো লাগিয়ে দিব। তো এই পাশে একটা এবং এই পাশে একটা। এই সার্কিটে আমাদের দুইটা স্পিকার লাগানোরই অপশান আছে। তো এটা মনো সার্কিট, লেফট এবং রাইট। তো ভিউয়ার্স, এরপরে দেখুন আমি এটাতে এরকম ছিদ্র করে নিয়েছি হাওয়া বেরোনোর জন্য। তো এরপরে ছিদ্রটাকে এইভাবে আমরা কভার করে দিয়েছি। তো এইভাবে একটা ডিজাইন তৈরি করে নিয়েছি আমরা ভিতরের দিকে। তো এটা আপনারা করে নেবেন। তো এখন আমরা যে সুইচের লাইনটি বাকি রেখেছিলাম সেই সুইচটি এখন আমরা লাগিয়ে নিয়েছি। তো এখন এটা আমরা সরাসরি এসি কর্ডের সাথে আমরা কালেকশন করে নেব সুইচটি।
এরপরে সুইচ থেকে আমরা সরাসরি ট্রান্সফরমারের সাথে কানেকশন করে দিব। এরপরে সবগুলো তারের জোড়ায় আমরা টেপ দিয়ে দিব। দেওয়ার পরে এটা আমরা স্ক্রু দিয়ে লাগিয়ে দিব। তো ভিউয়ার্স দেখুন, এটা সামনের দিকে আমি এরকম কিছু ডিজাইন করেছি যাতে করে ভিতরের হাওয়াটা বেরিয়ে আসতে পারে আর সাউন্ডটাও সুন্দর হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।